এবারের লোকসভা নির্বাচনে যাতে শান্তিপূর্ণভাবে ভোট প্রক্রিয়া সম্পন্ন হয় এবং আরও বেশি বেশি মানুষের ভোটদানে অংশগ্রহণ করানো যায়, তার জন্য নদিয়া জেলা প্রশাসন বিভিন্ন জায়গায় সরাসরি মানুষের সঙ্গে যোগাযোগ স্থাপন করতে শুরু করেছে। এরকমই একটি অভিযানে শুক্রবার নদিয়া জেলা শাসক অরুণ প্রসাদ ভারত বাংলাদেশ সীমান্তের চাপড়া এলাকার বুড়াপাড়া পোলিং স্টেশন এলাকায় বাসিন্দাদের সঙ্গে কথাবার্তা বলেন। তাদের বিভিন্ন অভিযোগ তিনি শোনেন। যদিও এই এলাকায় শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ হয়ে থাকে, তবুও যেহেতু এটি একটি প্রত্যন্ত অঞ্চল এবং বাংলাদেশ সীমান্ত এলাকার, তাই জেলা প্রশাসনের নজরদারি রাখতে এই বুথ এলাকায় জেলা শাসক ও Krishnanagar মহকুমা শাসক শুক্রবার পরিদর্শন করেন এবং ভোটারদের আশ্বস্ত করেন। দেখে নেওয়া যাক তাদের পরিদর্শনের কয়েকটি মুহূর্ত।
এক কথায় সেরা মানি।
বিয়ের পোশাকে ঢাকেশ্বরী।
ঢাকেশ্বরী বস্ত্রালয়, প্রতিদিন খোলা।
পছন্দ করতে হয় না, পছন্দ হয়ে যায়। ঢাকেশ্বরী বস্ত্রালয়।
High street, Krishnanagar, Nadia.
চলুন, আমি আমার ইন্ট্রোডাকশনটা দিতে ভুলে গেছি। আমি আছি অরুণ প্রসাদ, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। এখানে আগামী যে লোকসভা নির্বাচন যেটা হচ্ছে, সেখানে আপনারা জন্য নির্ভয় নির্বিঘ্নে ভোট দেওয়ার জন্য আমরা প্রত্যেকটা যে বুথগুলো আছে, এরকম সীমান্ত বুথ যেগুলো রয়েছে, সেখানে আমরা ভিজিট করছি। তো আজকে আমরা এখানে এসেছি। তো কিছু এখানে ইলেকশন কমিশনের কিছু প্রচারের যে মেটেরিয়ালগুলো আছে, সেটা আপনাদের আমরা দিয়ে দিচ্ছি। বিডিও সাহেব দিয়ে দেবেন, এসডিও ম্যাডাম দিচ্ছেন, আর এডিএম সাহেবও দিচ্ছেন। আমার সাথে এডিএম সাহেব এসেছেন, এসডিও ম্যাডাম আছেন, বিডিও সাহেব আছেন আর is professional সাহেব আছেন।
আগামী লোকসভা ইলেকশন নির্বাচনের জন্য আমরা বিভিন্ন জায়গাতে যেখানে ভোটার টার্ন আউট নিয়ে আমরা প্রচার করছি, যাতে বেশি করে ভোটার টার্ন আউটটা হতে পারে, সেটা আমরা নাকাশিপাড়াতে করেছিলাম, রানাঘাটে করেছিলাম। এবার কিন্তু সীমান্ত এলাকাতে যেটা বর্ডারিং এলাকার যে পোলিং স্টেশনগুলো রয়েছে সেখানে আমরা ভিজিট করতে স্টার্ট করেছি। তার মধ্যে আজকে চাপড়া অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সির মধ্যে যেটা হুড়াপাড়া প্রাইমারি স্কুল আছে, সেখানে আমরা সেই পোলিং স্টেশনটা আমরা ভিজিট করলাম। সেটা অত্যন্ত একটা ইন্টেরিয়ার জায়গায় এবং ওখানে বর্ডারটা একদমই খুব কাছে। আমরা ওখানকার যারা ভোটার আছে, প্রায় ছশো মতো ওখানে ভোটার ছিল, আমরা সে তাদের সাথে ইন্টারাকশন করেছি এবং তাদের সাথে আমরা জিজ্ঞাসাবাদ করেছি যদি তাদের কোনো ভোট নিয়ে যদি কোনো অসুবিধা হয় তারা আমাদেরকে জানাতে পারেন বলে। সেই ইন্টারাকশনটা আমরা আজকে করেছি। তাদের ভোট নিয়ে আমরা কোনো সমস্যা সে অর্থে পাইনি, পরিকাঠামো নিয়ে কিছু সমস্যা ওরা জানিয়েছে, সেটা আমরা ভোটের পরে সেগুলোকে মেটানোর চেষ্টা করব। আমরা প্রথম ধাপে যে ভোট নিয়ে ওদের সাথে যে কথাটা বলেছিলাম সেটা ওরা বললো কি এখানে কিন্তু পিসফুল ভোট হয়, আর আমাদের যে আমরা বিভিন্ন রকম যে অ্যানালিসিসগুলো করে থাকি সেখানে কিন্তু পিসফুলি ভোট এর আগেও হয়েছিল, কোনো সে অর্থে কোনো ওখানে ডিস্টারবেন্স হয়নি। আমরা আশা করব এবারও ওখানে ভোটটা পিসফুলি হবে। যেহেতু ওটা একটা সীমান্ত বুথ ছিল, আমরা ওখানকার লোকের যে কনফিডেন্স বিল্ডিং করবার জন্য সেখানে ভিজিট করার উদ্দেশ্য। আমাদের নিশ্চয়ই লিমিটেড টাইমের মধ্যে যতগুলো জায়গায় আমরা যাওয়ার আমাদের সুযোগ হবে আমরা নিশ্চয়ই যাব।
This video, please subscribe, like and share. Hit the bell icon for upcoming events.